আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা অনেক বেশি মজার এবং সেই সাথে রান্না করাটাও অনেক সহজ, আর সেটা হচ্ছে গাজরের হালুয়া। আর গাজরের পুষ্টিগুণের কথা তো আমরা সবাই জানি, অল্প সময়ে তৈরি করা যায় এরকম একটি গাজরের হালুয়ার রেসিপি আজকে শেয়ার করেছি। আশা করছি আজকের এই গাজরের হালুয়ার রেসিপিটা ভালো লাগবে সবার কাছে। তো শুরু করি। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমেই আমি দুটো গাজর একদম পরিষ্কার করে ধুয়ে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বড় সাইজের বাটি নিয়ে নিচ্ছি এবং একটি নিয়ে নিচ্ছি গ্রেটার। এবার সবগুলো গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গ্রেটারের যেই অংশটা ছোট থাকে সেটা দিয়ে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাজরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার সবগুলো গাজর গ্রেট করা হয়ে গেছে। এবার চলে আসলাম মেন রেসিপিতে। হালুয়া বানানোর জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এবং প্রথমেই আমি দিয়ে দিলাম দুইটার মতো এলাচ। এলাচটা গাজরের স্বাদটা অনেক সুন্দর করবে। এবং দিয়ে দিলাম দুই টুকরো তেজপাতা এবং ঘিয়ের সাথে এলাচ এবং তেজপাতাটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার ঘিয়ের ভেতরে দিয়ে দেব কুচি করে রাখা গাজরগুলো এবং ঘিয়ের সাথে গাজরগুলো খুব ভালো করে ভেজে নিব। পুরোটা সময় ধরে নাড়াচাড়া করতে হবে যাতে গাজরগুলো নিচে লেগে না ধরে। এই তো দেখতেই পাচ্ছেন আমার গাজরগুলো অনেকটা সময় ধরে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার গাজরের গা থেকে গাজরের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটাও চলে গেছে। এবার আমি এক কাপ মতো লিকুইড দুধ দিয়ে দেব। অল্প সময়ের জন্য আমি ঢেকে দিয়ে একটু সেদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন আমার গাজরগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো চিনি এবং চিনির সাথেও গাজরগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব।
দেখতে পাচ্ছেন আমার গাজরগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং শেষের দিকে। এবং এখন আমি অ্যাড করে দিব এখানে কিছুটা কিশমিশ এবং কিছুটা বাদাম এবং ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিব। একদম শেষের দিকে এসে আমি অ্যাড করব এখানে গুঁড়ো দুধ। এখানে আমি বিশ গ্রামের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গাজরের সাথে গুঁড়া দুধগুলো খুব ভালোভাবে মিশে গেলে এবার আমি সামান্য একটু লবণ ব্যবহার করব এখানে। আপনারা দেখে থাকবেন আমি কিন্তু একবারও লবণ ব্যবহার করিনি। এবার চুলার ফ্লেমটা একদমই লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিব। এই তো আমাদের গাজরের হালুয়াটা এবার রেডি। এবার পরিবেশন করার পালা। সহজ রেসিপিতে আজকের এই হালুয়াটা বানানো হয়ে গেছে। এই হালুয়াটা ঝটপট বানাতে পারবেন এবং সেই সাথে খুব মজা হবে। এবার পরিবেশনের পালা। প্রথমেই কিছুটা কিশমিশ দিয়ে দিলাম এবং ওপরে কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রং এসেছে এবং সেই সাথে খেতে অনেক সুন্দর হবে।